তোমরা কি গনিতে A+ পেতে চাও, কিন্তু বুঝতে পারছো না কোথা থেকে শুরু করবে? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি বলবো ৫টি কার্যকরী টিপস, যেগুলো মেনে চললে তুমি সহজে গণিতে A+ পেতে পারো। ১. অধ্যায় ভিত্তিক পরিকল্পনা করো। প্রথমেই সিলেবাস ভালোভাবে পড়ে দেখো, কোন অধ্যায় থেকে কত নম্বর আসে তা বুঝে অধ্যায় ভিত্তিক স্টাডি প্ল্যান তৈরি করো। ২. বেসিক ক্লিয়ার করো। গণিতে ভালো করতে চাইলে বেসিক অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো ভালোভাবে বুঝিয়ে নিতে হবে। সূত্র মুখস্থ না করে বুঝিয়ে নাও। ৩. প্রতিদিন অনুশীলন করো। গণিতে প্রতিদিন ১ থেকে ২ ঘন্টা সময় দাও। যে অধ্যায়গুলো কঠিন লাগে সেগুলো আগে অনুশীলন করো। কঠিন প্রশ্নগুলো ধাপে ধাপে ভাগ করে সমাধান করো। ৪. বিগত বছরের প্রশ্ন চর্চা করো। বোর্ড পরীক্ষায় প্রায়ই আগের প্রশ্ন ঘুরে ফিরে আসে, তাই বিগত বছরের প্রশ্ন সমাধান করো। টাইম সেট করে মক টেস্ট দাও। ৫. ভুল থেকে শেখো। সমাধানে ভুল হলে ভয় পেও না। ভুল কোথায় হলো সেটা খুঁজে বের করো এবং একই সমস্যা আবার সমাধান করো। এটাই শেখার সেরা উপায়। বন্ধুরা, গণিতে A+ পাওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার ধৈর্য, নিয়মিত অনুশীলন আর আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।